সবাইকে শুভ বিকাল জানাই। আশা করি সবাই ভালো আছেন, মুইও ভালো আছং। কি রোদ! এলাসিনে মুই ভিডিও চালু করলুম। কাজ করলুম না, ঘর দুয়ার সান্ডালুম, তার জন্যে খুব গরম লাগছে। তোমার দাদা ভাই নিন গেছে। এলা গাও ধুম, গরম লাগছে, গাওখান ঘামি গেছে। ঘর যাং। ঘরটা খুব আন্ধার, বাতিটা জ্বলে দেং। তোমার দাদা ভাই নিন গেছে। গাইলেবে এলা। বাতি জ্বালে দিছুং না, যদি এলা ঠিক পায়, মোক গাইলেবে এলা। তুই বাতি জ্বালে দিছিস? দেখিলেন তোমার দাদা ভাই কি নিন পাড়িনছে। তা গাও ধুইয়া আসি এলা পরে কথা কম। ভিডিওখান দেখতে থাকো সবাই। গাও ধোয়া মোর শেষ হল, এলা আসিয়া আরো ভিডিও চালু করলুম। গরমের দিন না, কাজ করলে খুব গরম লাগে, সেই জন্যে গাওখান ধুইয়া ফেলালুম। খুব গরম লাগছে, এলা ঠান্ডা হল শরীরটা। তা এলা ঘর যাং, ঘর যায়া মাথা টাথাগুলো কেকড়ং। ঘরটা আন্ধার, সেই জন্যে বাইরে আসলাম। বাতি জ্বালাই দিলে এলা তোমার দাদা গাইলেবে মোক, নিন গেছে। মাথা কেকড়ুলুম, সাজলুম, কেমন দেখা যায় সবাই কমেন্ট করবেন। ভাল দেখা যায় না বয়া দেখা যায়?
মোর বেটিটা যে কোটে গেছে, কতক্ষণ থাকি বাড়িত নাই, ঘরতও নাই। কোটেবা গেছে। বাইরে যাং, ঘরত খুব গরম লাগে। মোর দাদা এলাং নাই উঠে, সে কতক্ষণে নিন গেছে, এলাং না উঠে। বসং আগত। আজকের মানে এখানে ভিডিও। যদি ভিডিওখান ভাল লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা ফলো করবেন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.